হ্যাঁ, আমি আর আমার শাশুড়ি মা মিলে রান্না করি।
ও আচ্ছা, তুমি বৌমা মিলে কিন্তু এই খাবারের আয়োজনটা করেছে।
হ্যাঁ।
সো খাবারের কতটুকু যত্ন সহকারে খাবারটা তৈরি করা হয়েছে এবং কি পরিমাণ সুস্বাদু হবে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার রান্না, হ্যাঁ মানে অসাধারণ, কালারটা কিন্তু জোস একটা আসছে, স্মেল কিন্তু সেইরকম। এইটা হচ্ছে মাছ ভর্তা, এটা হচ্ছে রুই মাছ ভর্তা, দেখেন এটা হচ্ছে রুই মাছ ভর্তা। আর এটা হচ্ছে ধইনা পাতা। গরুর মাংস দিয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5, 6 পিস, জানি না ক্যামেরা দেখে 2-1 পিস বেশি বাড়ায় দিছে কিনা। আর এইটা হচ্ছে বেগুনি আচার, বেগুনি আচার হচ্ছে। সালাম আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর প্রচুর খাওয়া দাওয়া করছেন। দর্শক, আমি আজকে চলে আসছি বনানীতে, বনানী স্ট্রিট ফুডে আপনার চলে আসছি। এটা হচ্ছে ঠিক লোকেশনটা আমি একটু পরে বলছি। এখানে কিন্তু ঘরোয়া রান্না, হ্যাঁ মানে খুবই চমৎকার, আকর্ষণীয়, লোভনীয়, এক সুস্বাদু, বলতে গেলে চোখ আটকায় যাবে এরকম আর কি। বেশ মজার মজার ঘরোয়া সব খাবার। এইখানে মাত্র ৬০ টাকায় কিন্তু খুবই চমৎকার একটা খাবার পাওয়া যায়, খুবই চমৎকার, মাত্র ৬০ টাকায়। জাস্ট আমি খাবারের সঙ্গে পরিচয় করাই দিচ্ছি, আসেন দোকানের সাথে। এখানে ঘরোয়া রান্নায় কিন্তু আপুটা কিন্তু খুব চমৎকার রান্না কিন্তু তৈরি করে, ঠিক আছে। আমি জাস্ট আপুর সঙ্গে কথা বলে দিচ্ছি এবং প্রত্যেকটা খাবারের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। দর্শক, চলে আসি এখন একদম আপুর দোকানের ভিতরে। এখন প্রত্যেকটা খাবারের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিব। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা জি আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার এখানে দেখতে পাচ্ছি মানে এত আকর্ষণীয় এবং লোভনীয় সব খাবার আর কি, হ্যাঁ, এবং দেখতে পাচ্ছি আপনি তো এটা হোমমেড খাবার, রাইট?
জি জি, হোমমেড, আমি পুরোটা বাসায় তৈরি করা।
ও আচ্ছা আচ্ছা, পুরোটা কি বাসায় তৈরি না?
হ্যাঁ, আমি আর আমার শাশুড়ি মা মিলে রান্না করি।
ও আচ্ছা দর্শক, খুবই চমৎকার কিন্তু একটা দেখছেন, মহব্বত, মিল মহব্বত যাকে বলে, অর্থাৎ শাশুড়ি বৌমা মিলে কিন্তু এই খাবারের আয়োজনটা করেছে।
হ্যাঁ।
সো খাবারের কতটুকু যত্ন সহকারে খাবারটা তৈরি করা হয়েছে এবং কি পরিমাণ সুস্বাদু হবে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপু একটু দেখাবেন কি কি আছে আইটেম আপনার?
আচ্ছা, আমি ডেইলি ভাত নিয়ে আসি।
এটা কি ভাত?
হ্যাঁ, ভাত থাকে, আর ডিম থাকে।
ও আচ্ছা ভাত, তারপরে একটু ভালো করে দেখাই। হ্যাঁ এটা ডিম না?
হ্যাঁ। জি।
ও অসাধারণ।
আচ্ছা, এটা হচ্ছে রোস্ট।
এইটা চিকেন রোস্ট।
হ্যাঁ, আর হচ্ছে পোলাও আজকে শেষ হয়ে যাচ্ছে অলরেডি।
আচ্ছা পোলাও প্রায় শেষের পর্যায়ে, ওকে।
হ্যাঁ। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের খিচুড়ি।
আর এইটা, এটা খিচুড়ি।
হ্যাঁ।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচারি বেগুনটা আমার শাশুড়ি রান্না করে দেয়, ওনার নিজস্ব রেসিপি।
ও আচারি বেগুন না?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখছেন, এটা একটা সিগনেচার আইটেম, এই যে ওয়াও, এটা হচ্ছে আচারি বেগুন। তারপরে এটা হচ্ছে, এটা কি?
এটা হচ্ছে মাছ ভর্তা। আর এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
ও এটা মাছ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর এইটা হচ্ছে স্বামী কাবাব।
হ্যাঁ, স্বামী কাবাব।
ওয়াও দর্শক দেখেন স্বামী কাবাব। হ্যাঁ, আর এখানে আপু দেখছি একটা হচ্ছে খাবার আরেকটা তৈরি করছে সুন্দর করে প্লেটে। এটা কি চালটা কি দিয়েছেন, চিনি গুঁড়া?
হ্যাঁ, আমি চিনি গুঁড়া চাল ইউজ করি, প্যাকেট যেটা।
রাইট, বাহ, মানে খুব সুন্দর কিন্তু একটা স্মেল আসতেছে।
ভাত আর মুরগি পাচ্ছি।
এই যে এইটা প্যাকেজটা কত আপা? এই যে প্লেটটা আর হচ্ছে একটা চিকেন দিচ্ছেন মাত্র ৬০ টাকা।
এটা হচ্ছে ৬০ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে বাজেট আর কি, বাজেট ফ্রেন্ডলি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বলে রাখি, স্টুডেন্ট যারা আছে এক কথায় তাদের জন্য কিন্তু খুবই ফ্রেন্ডলি একটা প্যাকেজ, মাত্র ৬০ টাকায় চিকেন সহ কিন্তু আপনার বিরিয়ানি, হ্যাঁ, আর সাথে কিন্তু আচারি বেগুনে কিন্তু আপনি চাইলে নিতে পারেন। সো অ্যামেজিং একটা স্ট্রিট ফুড এবং মানে কি বলবো দুর্দান্ত, এত সস্তায় বনানীর মতো জায়গায়, মানে অফিস পাড়ায় এইরকম একটা জায়গায় ৬০ টাকার এত সুন্দর লোভনীয় একটা প্লেট, অসাধারণ। আপু, আপনার এখানে সর্বনিম্ন কি ৬০ টাকা থেকে শুরু?
হ্যাঁ, ৬০ টাকা থেকে শুরু।
৬০ টাকা থেকে শুরু না?
হ্যাঁ, ৬০ টাকার মধ্যে আমার এখানে ডিম খিচুড়ি এবং হচ্ছে ডিম পোলাও পাওয়া যায়, সাথে আচারি বেগুনটা আমাদের সিগনেচার আইটেম, এই জন্য আমি দিয়ে থাকি আর কি, আর সালাদ থাকে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, বাহ মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা আপু, গরু মাংসটা আছে?
হ্যাঁ, গরু মাংস আছে আমাদের গরু মাংস আছে।
আচ্ছা আচ্ছা, দেখি ক্যামেরাতে দেখান তো একটু গরুর মাংসটা।
এটা হচ্ছে,
এটা কি গরু মাংস?
হ্যাঁ, এটা গরু মাংস ছোট ছোট পিস করে মেজবাড়ি যেটাকে বলে আর কি, চিটাগংয়ের মেজবাড়ি মাংস।
আচ্ছা, ও চিরঙ্গের মেজবানি মাংস, বাহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ।
এই গরু মাংসতে কত?
আচ্ছা, এটা হচ্ছে ১৫০ টাকা, ১৫০ টাকা।
আচ্ছা, কয় পিস দিচ্ছেন?
আপনি গরু মাংসের সাথে ৪ থেকে ৫ পিস দিই আমি।
আচ্ছা, কি হাড় থাকছে না সলিড?
না না, একদম সলিড পিস, হাড় ছাড়া, বনলেস।
ও দর্শক, এক কথায় আমি বলি, হাড় ছাড়া, হ্যাঁ, কোনো প্রকার হাড় থাকছে না, মাত্র কিন্তু ১৫০ টাকায় ৪ থেকে ৫ পিস কিন্তু সলিড কিন্তু মাংস পিস পাওয়া যাচ্ছে। এটা কি রাইস সহ?
হ্যাঁ হ্যাঁ, রাইস সহ দুইটা ভর্তা।
রাইস সহ, ভর্তা সহ, আচারি বেগুন, মানে এক কথায় আমার দেখে কিন্তু ক্ষুধা লেগে গেছে। সো এখন কিন্তু আমি খাবো। দেখেন এখানে চিকেনটা দিচ্ছে, এটা কি পার্সেল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পার্সেল হচ্ছে ভাত।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
এটা হচ্ছে ১০০ টাকা।
১০০ টাকা না? আচ্ছা আপু, আমাদের জন্য তাহলে একটা খাবার মেক করেন। আমি কি খেতে চাই আমি নিজে বুঝতেছি না, প্রত্যেক খাবার খুবই লোভনীয়, জিভায় কিন্তু মানে জল চলে আসতেছে। সো এখন খাবো কোনটা আমি বুঝতেছি না, যদিও গরু মাংস যেখানে সেখানে আমি পাগল হয়ে যাই সবকিছু দেখলে। তো আপু কোনটা মানে ট্রাই করবো বলেন তো, আমি আপনার কাছ থেকে জেনে নেই, আপনার কাছ থেকে জানতেছি কোনটা খাবো আমি।
আচ্ছা, খিচুড়ি দিয়ে গরুর মাংসটা খেতে পারেন, এটা ভালো লাগবে।
রাইট।
সাথে দুই রকমের আচার থাকবে, আচ্ছা দুই রকমের হচ্ছে ভর্তা থাকবে, আচারি বেগুন সহ খেতে ভালো লাগবে।
দর্শক, আপু বললো একটা কথা যে গরুর মাংস, খিচুড়ি, দুই প্রকার কিন্তু ভর্তা, আচারি বেগুন, পারফেক্ট একটা কিন্তু লাঞ্চ চলে আসছে।
ভাইয়া ভাঙতি নাই,
তো এইটা আমি আজকে এখন ট্রাই করবো। খিচুড়ি কিন্তু আমার জন্য রেডি করা হচ্ছে। খিচুড়িটা এটা কি চালের? এটা
এটা চিনি গুঁড়া চাল
চিনি গুঁড়া চালের খিচুড়ি। খিচুড়িটা যখন আপনার দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছি, সাথে কি মসুর ডাল আছে?
না, এটা হচ্ছে শুধু মুগ ডাল ইউজ করা হয়।
শুধু মুগ ডাল ইউজ করা হয়েছে। আপু এটা কি দিচ্ছেন ভর্তা?
এটা হচ্ছে মাছ ভর্তা, এটা হচ্ছে রুই মাছ।
এটা কি মাছ? রুই মাছের ভর্তা। সাথে কি দেখতে পেঁয়াজ টিয়াজ বেশি দিয়েছেন।
হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ সহই করা, এটা ধনিয়া পাতা ভর্তা,
এইটা কি ভর্তা? এটা ধনিয়া পাতা ভর্তা, ওকে। তারপরে দিচ্ছে এটা হলো বেগুনি আচার, ওকে, হ্যাঁ রাইট।
বেগুনটাই আচারের মতো করে করা।
শসা, তারপরে সালাদ, আর মাংসটা দেখেন মানে কালারটা কিন্তু জোস একটা কালার চলে আসছে, ওয়াও। ও গ্রেভিটা কিন্তু জোস, মাশাআল্লাহ অসাধারণ। আপু ক্যামেরা দেখে আবার বেশি দিয়েন না।
না না না
রাইট,
না, আমি এমন ভাবে দিই একটা দুপুরে খাবে তার।
হ্যাঁ দর্শক দেখেন খাবারটা 150 টাকায় ঘরোয়া রান্না। হ্যাঁ মানে অসাধারণ, কালারটা কিন্তু জোস একটা আসছে, স্মেল কিন্তু সেইরকম। এইটা হচ্ছে মাছ ভর্তা, এটা হচ্ছে রুই মাছ ভর্তা। দেখেন এটা হচ্ছে রুই মাছ ভর্তা, আর এটা হচ্ছে ধুইনা পাতা। গরুর মাংস দিয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5, 6 পিস। জানি না ক্যামেরা দেখে দুই এক পিস বেশি বাড়া দিয়েছে কিনা। আর এইটা হচ্ছে বেগুনি আচার। বেগুনি আচার হচ্ছে আচারটাই বেগুনের মধ্যে দিয়ে করা হয়েছে বেগুনি আচার, জাস্ট অসাধারণ। সাথে আছে লেবু আর হচ্ছে শসা। এখন আমি ট্রাই করছি, বিসমিল্লাহ। এক কথায় নাইস কম্বিনেশন। একটু আচারই নিয়ে নেই। তো মাছ ভর্তাটা কিন্তু এক্সিলেন্ট, এক কথায় অসাধারণ। দেখি। মাছ ভর্তা যখন নিচ্ছি আর সাথে যখন আমি এই ভর্তাটা যখন নিলাম, তখন সুন্দর একটা কিন্তু স্মেল কিন্তু আমি পাচ্ছিলাম, আর ভাইব্রেন্ট হচ্ছিল। আর এই যে গরুর মাংস দেখি, ও নাইস, অসাধারণ। দর্শক আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু খেতে পারেন। লোকেশনটা আমি বলে দিচ্ছি, বনানী, এটা হচ্ছে এবিসি টাওয়ারের ঠিক পিছনে, আর রূপসা টাওয়ার যেটা আছে, রূপসা টাওয়ারের কর্নারে, অথবা বনানীতে যে ডেস্কুটা আছে, ডেস্কুর ঠিক অপোজিটে। দর্শক আপনারা এখানে আসবেন। এখানে প্রতিদিন, আপনি প্রতিদিন কটা থেকে বসেন আপনি?
আমি 12টা থেকে 12:30।
আচ্ছা, 12:30 1টা থেকে লাঞ্চ টাইম 3টা থেকে 4টা পর্যন্ত। এক কথায় এখানে সম্পূর্ণটা খাবারই কিন্তু ঘরোয়া। এখানে সর্বনিম্ন 60 টাকা থেকে 150 টাকা পর্যন্ত আপনি খাবার খেতে পারবেন। যেমন এই খাবারটা হচ্ছে 150 টাকা, আর ডিম খিচুড়ি, তারপরে হচ্ছে আচারি বেগুন ভর্তা, দুই প্রকার ভর্তা, এটার প্রাইস হচ্ছে অনলি ফর 60 টাকা। খিচুড়ি কেউ না খাইতে চাইলে সেটা কিন্তু আপনি বিরিয়ানিও খাইতে পারেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।